হ্যালো বন্ধুরা, আজকে একটা সেলাই ভিডিও নিয়ে এসেছি। আজকে সেলাইটা সম্পূর্ণ অন্য রকমের। দেখো আজকে লাল আর সবুজ উল দিয়ে কিন্তু আমি সেলাইয়ের ডিজাইনটা, আসনের যে নকশাটা আমি কিন্তু তুলব। খুবই সুন্দর, এটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে খুবই সুন্দর লাগবে দেখতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সেলাইটা ভালো লাগবে। তো দেখো প্রথমে আমি কিন্তু সবুজ উল দিয়ে আসনে সূচ তুলে, ফাঁকা আসনে সূচ তুলে কিন্তু লম্বালম্বিভাবে নটা আমি ঘর তুলে নিয়েছি। নটা ঘরের একটা ঘর উপরে দিকে করে আর একটা ঘর এদিকে ডান দিকে কমিয়ে কিন্তু আমি আবার পাশাপাশি কিন্তু নটা ঘর তুলে নিলাম। তার পাশেও সমানভাবে আমি কিন্তু আরও একটা ঘর উপরের দিকে বাড়িয়ে আর নিচের দিকে একটা ঘর কিন্তু কমিয়ে নিচের দিকে একটা ঘর কমিয়ে কিন্তু আমি আরও এক ঘর নিলাম। মোট হলো তাহলে তিনটে লাইন হলো, নটা করে ঘর নিয়ে তিনটে লাইন হলো। এখানে কিন্তু আমার পাশে কিন্তু আমি আরও একটা লাইন দেখো করে নিলাম, কিন্তু নটা নটা ঘর নিয়ে সবকটাই কিন্তু আমি যেভাবে সেলাইটা দেখাচ্ছি ওইভাবে বাম দিকে বাড়বে, না হলে তোমরা যদি লম্বালম্বি ধরো তাহলে উপরের দিকে বাড়বে। তাহলে দেখো আমি কিন্তু পাঁচখানা লাইন কিন্তু আমি তৈরি করে নিয়েছি, পাঁচখানা লাইন নখানা ঘর নিয়ে পাঁচটা লাইন তৈরি করে নিয়েছি। এবং পাঁচটা যে লাইন আমার শেষ হলো সেই পাঁচটা লাইনের পাশে দেখো আমি এদিক থেকে দেখাচ্ছি, যেখানে সেলাই করছি এদিক থেকেই দেখো পাঁচটা লাইনের যে কোনার যে ঘরটা তার তার পাশ থেকে আমি কিন্তু আরও চারটে ঘর তুলব এবং চারটে ঘরের উপরে তিনটে ঘর তুললাম। দেখো ওপাশেও কিন্তু তাই হবে, চারটে ঘরের পরে তিনটে ঘর, তিনটে ঘরের পরে দুটো ঘর, দুটো ঘরের পরে কিন্তু একটা ঘর। এইভাবে যে এই পাশটা দেখালাম ওই পাশটাও কিন্তু সমানভাবে তৈরি হবে। এইবারে যে এই যে চারটে ঘরের যে মাঝখানের যে ফাঁকাটা, তো সেখানে একটা তুললাম, একটা ঘর তুললাম। তারপরে দেখো তারপরে যে তিনটে আছে সবুজের তার উপরে কিন্তু আমি দুটো তুলব। আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে পাশাপাশি করে নিচ্ছি। এভাবে তোমরা করতে পারো বা লম্বালম্বিভাবেও করতে পারো।
এই যে করে নিলাম। তাহলে দেখো এই যে তিনটে সবুজের তিনটে ঘর ছিল, তার উপরে দুটো ঘর হলো, এবং সবুজের যে তারপরে যে দুটো ঘর ছিল সবুজ উল দিয়ে, তার উপরে কিন্তু পরপর তিনটে ঘর হচ্ছে। ভালো করে দেখো তোমরা বুঝতে পারবে, খুবই সহজ। এবং দুটো ঘরের ওপরে যে একটা ঘর হলো সবুজের, তার উপরে কিন্তু পরপর চারখানা ঘর হচ্ছে, মানে এদিকেও কিন্তু এক দুই তিন চার, একটা ঘর, তারপর দুটো ঘর, তারপর তিনটে ঘর, তারপরে চারটে ঘর, এভাবে হচ্ছে। তো চার নম্বর ঘর থেকে আমি আবার সূচ তুলে দেখো এর বরাবর আমি তুলে নিচ্ছি। এই সবুজের যে একটা যে উপরে ঘর ছিল তার উপরে কিন্তু আরেকটা কিন্তু লাইন তৈরি হবে। এখানে একটা ঘর করতে আমি ভুলে গেছি, আমি আরও একটা ঘর এখানে করে দিলাম। তো এই হলো প্রথম বেসিকটা। এরপর আমি যেভাবে এটা করেছি এটাও সেভাবে হবে, কিন্তু এইখানে এই যে এইভাবে যে তুলছি তোমরা দেখো বুঝতে পারবে, এটা এই যে লাইনটা তুললাম এটা নিচের দিকেও কিন্তু একটু বাড়বে। আমি আমার সেলাইয়ের সুবিধার জন্য কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। তো দেখো এই এইদিকে যেভাবে আমি ওই সবুজ উল দিয়ে যে ঘরগুলো তুলছিলাম ওইভাবেই হবে, শুধু এখানে তফাৎ একটাই হবে, ওখানে নখানা ঘর নিয়ে এক একটা লাইন তৈরি করেছিলাম, পাঁচটা লাইন তৈরি করেছিলাম, এখানে কিন্তু এগারোখানা ঘর নিয়ে লাইন তৈরি হবে। এই যে একটা ঘর করে উপরের দিকে উঠে যাবে, এই যে উপরের দিকে উঠে যাবে বা বাঁ দিকে আসবে, আর ওইদিকে ডান দিকে একটা করে ঘর কমবে বা নিচের দিকে একটা ঘর করে কমবে। দেখতে থাকো তোমরা, আমি বাকিটা বলছি, সব একসাথে বলতে গেলে না তোমরা গুলিয়ে ফেলবে। যারা তোমরা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো দেখো প্রথমে যেই ঘরটা নিচের দিকে বলেছিলাম আমি নিচের দিকে আর একটু নামবে, তো সেটা কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিলাম লাস্টে। এখানেও কিন্তু পাঁচখানা লাইন তৈরি করেছি আমি, সব এগারোখানা ঘর দিয়ে। আর এখানে একটু দেখো ওখানে যেমন চারটে ছিল, এর নিচের দিকে কিন্তু পাঁচটা লাল, লাল ঘর কিন্তু পাঁচটা, তারপরে চারটে, তারপরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা। এই যে দেখো, এই, এই কোণা থেকে আমি তুলে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর যে এই মাঝখানের অংশটা কিন্তু ফাঁকাই থাকবে, প্রত্যেকটা যে তোমরা তারা তারাগুলো তুলবে, সবুজ তারাটা একটু ছোট আর ওই তারা বা ফুল লালটা একটু বড়।